আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সুজি দিয়ে বুন্দিয়া বানিয়ে দেখাবো। সুজির এই বুন্দিয়া খেতে কিন্তু দারুণ মজার হয়, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। সুজির এই বুন্দিয়া খাওয়ার পর অন্যান্য বুন্দিয়া খেতে কিন্তু মন চাইবে না, এতটাই টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে আমি চুলার আঁচ লো আঁচে করে নেড়েচেড়ে তিন চার মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। এই সময় কিন্তু চুলার স্লো আঁচে রাখতে হবে, তাছাড়া দলা পেকে যাবে। অনবরত নেড়েচেড়ে ঘন টাইট নিতে হবে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর এরকম শক্ত হয়ে আসছে, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। তারপরে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এরকম করে ছোট ছোট করে বুন্দিয়ার শেপ দিয়ে নিচ্ছে। একদম ছোট ছোট করে বানিয়ে নিতে হবে, যত ছোট ছোট করা যায়। দুই তিনজন বানালে খুব তাড়াতাড়ি হয়ে যায়। হয়ে গেছে, সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ একদম মিডিয়াম আঁচে করে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা আমি পরে ভাজবো, একবারে হবে না। এখানে আমি তিন কালার করব। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এরকম গোলাপ জামুন কালার আসবে তখন আমি অর্ধেকটা তুলে নিচ্ছি। অর্ধেকটা তুলে নিব আর অর্ধেকটা আমি কালো জামের কালার করব। আপনারা চাইলে এক কালারও করতে পারেন, আবার চাইলে দুই তিন কালারও করতে পারেন, যার যেরকম পছন্দ সেরকম করে নেবেন। এখন আমি কালো জামের কালার করব। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। তারপরে পরের ব্যাচে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অফ হোয়াইট কালার করব। চুলার আঁচ কিন্তু এই সময় মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাছাড়া কিন্তু একদম চট করে পুড়িয়ে যাবে, ভালো হবে না তখন। এখন আমি অনবরত নেড়ে চেড়ে এইরকম অফ হোয়াইট কালার হলেই তুলে নিচ্ছি অর্ধেকটা, আর অর্ধেকটা আমি গোলাপ জামুন কালার করব। কম হয়েছে গোলাপ জামুন কালার, এর জন্য আমি এই কয়েকটা গোলাপ জামুন কালার করে তুলে নেব। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল তিন কালারের বুন্দিয়া। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই বুন্দিয়া দিতে হবে, বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে জাল করার প্রয়োজন নাই, তাহলে গলে যাবে। দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি আধা ঘন্টা পর বুন্দিয়াগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন শিরাগুলো সব সোপ করে নিয়েছে আর ফুলে অনেক বড় বড় হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে বুন্দিয়া। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। এই বুন্দিয়া খাওয়ার পর অন্যান্য বুন্দিয়া খেতে মন চাইবে না, এতটাই মজার হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।